সিলেটের তো আপনার পাঁচটি উপজেলা প্লাবিত হয়েছে। আপনার কোম্পানীগঞ্জ আপনার ওয়ার্স্ট এফেক্টেড, সুনামগঞ্জের আপনার ছাতক, দোয়ারাবাজার, সুনামগঞ্জ সদর, এগুলো ব্যাপকভাবে প্লাবিত হয়েছে। মানুষ আশ্রয়কেন্দ্রে চলে আসছে এবং কিছু মানুষ এখনও তাদের বাড়িঘরে রয়ে গেছে, কারণ তাদের গবাদি পশুকে আনতে পারে নাই। তো আমাদের সাথে জেলা প্রশাসক আছেন, উপজেলা চেয়ারম্যান আছেন এবং নির্বাহী অফিসারদেরকে আমরা নির্দেশনা দিয়েছি যাতে বড় বোট তারা, স্টিল বডির বোট যেন তারা সংগ্রহ করে এবং যে সমস্ত মানুষ এখনও লেফট আউট আছে, তাদের গবাদি পশু সহ তাদেরকেও যেন পর্যায়ক্রমে উদ্ধার করা হয়। জেলা প্রশাসন থেকে শুকনা খাবার এবং রান্না করা খাবার প্রদান করা হচ্ছে। আপনারা জানেন যে এখানেই চারটি আপনার আশ্রয় কেন্দ্র বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া হয়েছে। হাইটেক পার্কও, যেহেতু এখানে সংকুলান হচ্ছে না, হাইটেক পার্কও আপনার আশ্রয়ের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আর পর্যাপ্ত সহায়তা দেওয়া হচ্ছে। তো আমরা এলাকার যারা ধনাঢ্য ব্যক্তি আছে তাদেরকেও, অবস্থা সম্পন্ন ব্যক্তি যারা আছে তাদেরকেও আহ্বান জানাচ্ছি, তারাও যে যার সাধ্য মতো যেন এগিয়ে আসে।
স্যার, সেক্ষেত্রে 22-এর যে ভয়াবহ বন্যা ছিল, তো এবারের যে পরিস্থিতি দেখছি, আরও 2 দিন এভাবে যদি পানি বাড়তে থাকে তাহলে সেই পরিমাণ অবস্থা তৈরি হবে। সেক্ষেত্রে সেনাবাহিনী উদ্ধার কর্মকাণ্ডের জন্য সেনাবাহিনীর প্রস্তুত রাখা হবে কিনা, এরকম কোনো সিদ্ধান্ত আপনাদের আছে কিনা?
আমাদের সিভিল প্রশাসনের যথেষ্ট প্রস্তুতি আছে এবং ডেফিনেটলি যখনই প্রয়োজন হবে in aid to civil power আপনার সেনাবাহিনী প্রস্তুত আছে। এখানকার যিনি general officer commanding, তার সাথে আমার কথা হয়েছে, যোগাযোগ অব্যাহত আছে। যখনই প্রয়োজন হবে, যেখানেই প্রয়োজন হবে, তাদেরকে আমরা আহ্বান জানাবো এবং তারা ডেপ্লয়েড হবে। ইতিমধ্যে আমরা Sylhet শহরের আপনার পাওয়ার স্টেশনগুলো আমরা ভিজিট করেছি, সেখানে আর্মিকে আমরা রিকনাইসেন্স করতে বলেছি, তারা অলরেডি টিম পাঠিয়েছে। সেখানেও যদি প্রয়োজন হয় এবং অন্যান্য ক্ষেত্রেও যেখানে প্রয়োজন হয় সেখানে তারা ডেপ্লয়েড হবে। এবং জেলা প্রশাসকদেরকে আমরা বলেছি যে তারা যেন একটু পূর্ব প্রস্তুতি নেয়, আর্মি ডিপ্লয়েড হলে তারা কোথায় যাবে, ফার ফ্লাং এরিয়া যেগুলো আছে, যেখানে একটু রিমোট এলাকা, সেই সমস্ত জায়গায় তাদেরকে যেন প্রেরণ করা যায়, সে বিষয়ে প্রাথমিক প্রস্তুতি নিতে বলেছি।
ধন্যবাদ স্যার।
মন্ত্রণালয়ের সাথে আমাদের সার্বক্ষণিক যোগাযোগ আছে। তো আমরা তাদেরকে এখানকার ground reality situation জানিয়েছি। তারা এই বিষয়ে বিশেষভাবে কনসার্ন আছেন এবং আগামীকালেই মাননীয় প্রতিমন্ত্রী মহোদয় এবং সম্মানিত সচিব মহোদয় তাদের টিম সহ আসবেন। তো আমরা আশা করছি তাদেরকে এই এলাকাগুলো আমরা দেখাবো এবং মানুষের দুঃখ দুর্দশা তারা স্বচক্ষে দেখতে পারবেন।
আরেকটা বিষয় স্যার, প্রবাসীদেরকে যদি কিছু বলেন, এই পরিস্থিতিতে প্রবাসীরা সবসময় এগিয়ে আসেন, হ্যাঁ, এ পর্যায়ে কোনো আহ্বান আছে কিনা?
এটা আপনাদেরকেও আমরা দায়িত্ব দিচ্ছি যে আপনারাও যারা সমাজে বিত্তবান যারা আছে, তারা যেন মানুষের এই দুঃখ দুর্দশার অবস্থা, এই অবস্থায় যেন তারা এগিয়ে আসে। তো বরাবর যেটা হয় যে সিলেটের যারা প্রবাসী আছে, ধনাঢ্য ব্যক্তি আছে, তারা এগিয়ে আসেন। এবারও আমার দৃঢ় বিশ্বাস যে তারা এগিয়ে আসবেন। জেলা প্রশাসন আছে, সিলেটের মেয়র মহোদয় আছে, তাদের সাথে যোগাযোগ করে তারা তাদের আপনার সহায়তার হাত বাড়াবেন, এটা আমাদের বিশ্বাস।
আপনারা সবাই জানেন, কোম্পানীগঞ্জ উপজেলায় ছয়টি ইউনিয়ন আছে। ছয়টি ইউনিয়নের মধ্যে 54টি ওয়ার্ড, 158টা গ্রাম আছে। আমরা সকাল থেকে প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটা গ্রামে যাওয়ার চেষ্টা করছি। আমাদের এ পর্যন্ত প্রাপ্ত তথ্য মতে 158টা গ্রামেরই গ্রামে প্লাবিত। 158টা গ্রামের যে অধিকাংশ ঘর, প্রায় 80% ঘর বন্যায় প্লাবিত হয়ে গেছে। আমাদের লোকজনকে আমরা 35টা আশ্রয় কেন্দ্রে আমরা জায়গা দেওয়ার সুযোগ করে দিয়েছি। আমরা high rise building যেখানেই পাচ্ছি সেখানেই আমরা আশ্রয় কেন্দ্র খুলে দিয়েছি। ইতিমধ্যে আমরা লোকজন আশ্রয় নিচ্ছেন। এখনও অনেক লোকজন আছেন যারা আশ্রয় কেন্দ্রে আসতে পারেননি। আমরা পর্যাপ্ত পরিমাণের নৌকার ব্যবস্থা করেছি। জেলা প্রশাসন, আমাদের উপজেলা প্রশাসন থেকে আমরা শুকনো খাবারের বিতরণ করছি। আশ্রয় কেন্দ্রে প্রায় আমাদের জানা মতে প্রায় 20 থেকে 25 হাজার লোকজন আশ্রয় কেন্দ্রে আছেন। আমরা ধারণা করছি এই সংখ্যাটা আরও বাড়বে। আমরা ইতিমধ্যে প্রতিটি ইউনিয়নে 5 টন করে খাবার আমরা চাল দিয়েছি। এখানে ডালও বরাদ্দ দেওয়া হয়েছে। তারা শুকনো খাবারের পাশাপাশি রান্না করা খাবার প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা সেন্টারে, আশ্রয় কেন্দ্রে আলাদা আলাদাভাবে রান্না করা খাবারগুলো সরবরাহ করবে। আমার ত্রাণের কোনো অপ্রতুলতা নেই, পর্যাপ্ত পরিমাণের ত্রাণ আছে। আমরা তো আজকে প্রথম দিন, তা আশা করা যায় আমাদের এই ম্যানেজমেন্টটা সফট সার্ভিস দিতে পারবে আগামী দু একদিনের মধ্যে ইনশাআল্লাহ। আমরা দেখুন, আশ্রয়কেন্দ্র, 35টা আশ্রয়কেন্দ্রের বাইরেও কিন্তু ব্যক্তি মালিকানাধীন high rise building যেটা আছে, তাদের সাথে আমরা ব্যক্তিগতভাবে যোগাযোগ করছি। যেখানে আমাদের সুযোগ আছে সেখানেই আমরা লোকজনদেরকে আশ্রয় দেওয়ার সুযোগ তো আমরা তৈরি করে রেখেছি। যখন যেখানে প্রয়োজন হবে ইনশাআল্লাহ আমরা তাদেরকে ওই জায়গায় সংকুলান করতে পারবো, আমরা আশাবাদী।
বন্যার মধ্যে আমরা কোম্পানীগঞ্জে এসেছি। আসলে অতিবৃষ্টি এবং পাহাড়ি ঢলের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই কোম্পানীগঞ্জ উপজেলা এবং বিশেষ করে অন্যান্য উপজেলাও, জৈন্তা, গোয়াইনঘাট বা কানাইঘাট, সিলেটের বা আমাদের সিলেটের পার্শ্ববর্তী জেলা সুনামগঞ্জের ছাতক এবং দোয়ারা উপজেলা অত্যন্ত বন্যার কারণে প্লাবিত হয়েছে এবং মানুষের দুর্ভোগ দুর্দশা দেখার জন্যই আমরা এখানে এসেছি। আমরা কোম্পানীগঞ্জের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের আশ্রয় শিবিরে অনেকেই আশ্রয় কেন্দ্রে এসেছেন এবং আজকে আমরা প্রশাসনের পক্ষ থেকে, বিশেষ করে জেলা প্রশাসন এবং আমাদের উপজেলা প্রশাসন এবং বিভাগীয় কমিশনার তাৎক্ষণিকভাবে আমাদের সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলায় এসেছেন এবং প্রতিটি আশ্রয়কেন্দ্রে ওনারা পরিদর্শন করেছেন। এবং বিশেষ করে আমি বলতে চাই, প্রশাসনের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে আমাদের কিছু শুকনো খাবার এবং কিছু রান্না করা খাবার দেওয়া হয়েছে। সেটা কিন্তু আজকে যারা আমাদের এই আশ্রয়কেন্দ্রে অবস্থান করছেন তাদের জন্য অত্যন্ত অপ্রতুল। তাই আমি আগামীকালকে আমাদের মাননীয় দুর্যোগ ব্যবস্থাপনা প্রতিমন্ত্রী আমাদের এই কোম্পানীগঞ্জে আসবেন। আমি আপনাদের মাধ্যমে আজকে আমাদের এই দেশবাসীকে এবং সিলেটবাসীর কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আমাদের এই কোম্পানীগঞ্জ প্রতি বছর এমনিই বন্যা হয়, বিশেষ করে 2022 সালের বন্যায় আমরা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছি। সেই ক্ষতিগ্রস্ত এখনও আমরা পুষাতে পারি নাই। তারপরে আজকে 2024 সালে যে বন্যা এসেছে, আমাদের বিশেষ করে আমাদের খেটে খাওয়া মানুষ, নিম্ন আয়ের মানুষ অত্যন্ত কষ্ট করে তাদের বাড়িঘর ছেড়ে আশ্রয় শিবিরে অবস্থান করছে। তাই আমি প্রশাসনের কাছে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি এবং মাননীয় সংসদ সদস্য দৃষ্টি আকর্ষণ করছি যে যেন আমাদের এই মানুষগুলার পাশে এসে উনি আমাদের পর্যাপ্ত সহযোগিতা করেন এবং বিগত দিনে মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে আমরা অনেক সহযোগিতা পেয়েছি। আগামী দিনেও যেন আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এই বানবাসী মানুষের জন্য কিছু করেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি এবং আমাদের বিত্তশালীরা যেন আমাদের পাশে এই অসহায় মানুষের পাশে দাঁড়ান, সেজন্য আমি আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
এবার খাওয়ার ব্যবস্থা করউক্কা, থাকার ব্যবস্থা করউক্কা।
বর্তমান পরিস্থিতি তো খুবই খারাপ। আশ্রয়কেন্দ্র দুইটা তিনটার মধ্যে বর্তমানে তিন চাইর পাড়ার এলাকার মানুষ যারা এখানে আইছে, আইয়া থাকের, তো বর্তমান অবস্থা তারা খানি বনি থাকা খুবই বর্তমানে কষ্টের মধ্যে আছে।
বোর্ডের এক্সিকিউটিভ যে ইঞ্জিনিয়ার রয়েছেন তার সাথে কথা, সেন্টিমিটারের উপরে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে এবং